আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের গ্রামের সকল যুবক ছেলেরা একটা উদ্যোগ নিয়েছে। আমাদের পাশের গ্রামে গুচ্ছ গ্রাম অর্থাৎ আদর্শ গ্রাম যাকে বলা হয়, সরকার ভূমিহীন মানুষদেরকে বাড়ি বানিয়ে দিয়েছে। বৃষ্টির কারণে সেখানকার রাস্তা নষ্ট হয়ে গিয়েছে। এই রাস্তা দিয়ে যাইতে লেগে আমাদের মসজিদের সাবেক ইমাম তিনি এখানে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছেন। বৃদ্ধ মানুষ ছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, আমিন। এরপরে আর কোনো মানুষের যেন কোনো সমস্যা না হয় এজন্য আমরা এই উদ্যোগটি নিয়েছি। সেখানে আমরা একটা বাঁশের ব্রিজ বানিয়ে দেব, এজন্য সকলে মিলে বাঁশ কেটে আনা হয়েছে এবং ব্রিজ বানানো হবে। চলুন দেখি। আমরা যার উপর দিয়ে চলাফেরা করব ওটা বেনে ফেললাম, এখন নিয়ে যাওয়া হবে। তো ভাইয়েরা সকলেই কাঁধে তুলে নেওয়া হোক, চলুন। পচা পানির ভেতর নেমে আমাদেরকে কাজ করতে হবে। আর পানিতে যাকে পানি কামড়া বলা হয়, গা চুলকায়, এখানে নেমে কাজটি করতে হবে। তো দেখতে পারতেছেন আমাদের কাজ হচ্ছে। তো আমরা সবাই এরকম সমস্যা যদি থাকে কোথাও তাহলে গ্রামের সকলে মিলে এই কাজে আমরা সহযোগিতা করব।
জোরে বাড়ি দেন। দেখ তো জোরে, কি মৌলবি মানুষের মাথাত কি কি পারো গাছ কি শরীরে কি ইয়ে নাই, বুদ্ধি নাই নাকি?
ওই খাটে দেয়, ওইটাত বাড়ি দেওয়া হয়।
ওই খাটে আবার খাটে
বাঙ্গির থেকে বাঙ্গির বেশি বড় হলো।
আমাদের সেতু নির্মাণ করতে করতে আডিও স্যার এসেছে আমাদের সেতু নির্মাণ দেখতে যে আমরা সঠিকভাবে কাজ করতেছি কিনা। এটা হচ্ছে সেতু মন্দির ওবায়দুল কাদেরের বাড়ির পোষা কুকুর কাদের।
তো আলহামদুলিল্লাহ আমাদের ব্রিজটি পরিপূর্ণ হয়ে গিয়েছে। দেখা যাক এর উপর দিয়ে যাওয়া যায় কিনা।
ইয়ে হাই টেম্পারেচার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমরা সাকসেস।
অবভিয়াসলি।
সে লাগিছে বলে।